আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো। চলো আজকে আমরা জেনে নিই যে উৎপাদনশীলতা কাকে বলে, কতটুকু ইনপুট ব্যবহার করে কতটুকু আউটপুট পাওয়া যাবে, এর অনুপাতে হচ্ছে উৎপাদনশীলতা। অর্থাৎ কি পরিমাণ কাঁচামাল ব্যবহার করে কি পরিমাণ চূড়ান্ত পণ্য উৎপাদন হবে, এর অনুপাতই হচ্ছে উৎপাদনশীলতা। উৎপাদনশীলতা দুটি উপায়ে বাড়ানো যায়। পূর্বের সমান উপকরণ ব্যবহার করে পূর্বের চেয়ে যদি বেশি পরিমাণ উৎপাদন করা যায়, সেক্ষেত্রে উৎপাদনশীলতা বাড়ানো সম্ভব। আবার পূর্বের চেয়ে কম পরিমাণ কাঁচামাল ব্যবহার করে পূর্বের সমান যদি উৎপাদন করা যায়, সেক্ষেত্রেও উৎপাদনশীলতা বাড়ানো সম্ভব। উদাহরণস্বরূপ বলা যায়, ধরো শিক্ষার্থীরা, আমি আগে 1 কেজি আটা দিয়ে 10টি রুটি তৈরি করতাম, কিন্তু কাজের দক্ষতা বাড়ার সঙ্গে সঙ্গে আমি কি করতে পারি যে 900 গ্রাম আটা দিয়ে পূর্বের চেয়ে বেশি হচ্ছে কি পূর্বের সমান উৎপাদন, অর্থাৎ 10টা রুটি উৎপাদন করতে পারি। আবার পূর্বের সমান কাঁচামাল ব্যবহার করে, অর্থাৎ 1 কেজি আটা ব্যবহার করে পূর্বের চেয়ে বেশি, অর্থাৎ 12টি যদি রুটি তৈরি করতে পারি, সেক্ষেত্রেও উৎপাদনশীলতা বেড়ে যাবে। তো শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।